দীঘায় বেড়াতে এসে চুরি হয়ে যাওয়া 16টি মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দিল দীঘা থানা। আবারও পূর্ব মেদিনীপুরের সৈকত শহর দীঘা পুলিশ প্রশাসনের বড় সাফল্য। দীঘা সমুদ্র সৈকতে প্রতিদিন লাখ লাখ পর্যটক বেড়াতে আসেন। দীঘায় ঘুরতে এসে এমনকি স্থানীয় মানুষজনও দীঘায় এসে হারিয়ে ফেলেছেন অনেক মোবাইল। হারিয়ে যাওয়া মোবাইল অভিযান চালিয়ে প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিলেন দীঘা থানা। কেউ বা এসেছিলেন দীঘা ঘুরতে, আবার কেউ এসেছিলেন দীঘায় বাজার করতে। বিভিন্নভাবে চুরি হয়ে যাওয়া মোবাইল দীঘা থানায় লিখিত অভিযোগ দায়ের করে মোবাইল প্রকৃত মালিকরা। অবশেষে কয়েক মাস পরে মোবাইল ফিরে পেয়ে খুবই খুশি তারা। দীঘা থানায় সাফল্যকে তারা কুর্নিশ জানিয়েছে। উপস্থিত ছিলেন দীঘা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও ডিএসপিডি।
16টা মোবাইল ফেরত দেওয়া হলো। বিভিন্ন টাইমে দীঘাতে লোকজন ঘুরতে এসে বিভিন্নভাবে তাদের মোবাইলটা দীঘার বিভিন্ন জায়গায় হারিয়েছিল, তো আমাদের কাছে মিসিং জিডি করেছিল। সেই মিসিং জিডি রেফারেন্সে আমরা সিএমজি সেলের সহায়তা নিয়ে এই মোবাইলগুলো উদ্ধার করেছিলাম। উদ্ধার করার পর মোবাইলের যে প্রকৃত মালিক তার তথ্য যাচাই করে আজ যারা যারা এসেছিল তাদের হাতে আমরা মোবাইলগুলো হ্যান্ড ওভার করে দিলাম।
না, ওটা খুবই আনন্দের ব্যাপার, এটা যে পেয়েছি এটা আমার কাছে বিশাল আনন্দের জিনিস।
কিভাবে হারিয়েছিল মোবাইলটা?
আপনি বুক পকেট থেকে চুরি হয়ে গেছে,
পড়ে গেছে।
ফ্যামিলি নিয়ে ওল্ড দীঘায় বেড়াতে এসেছিলাম। সেখান থেকে আমাদের গাড়ি থেকে ভেঙে 5টা ফোনের মধ্যে দুটো ফোন চুরি করে নিয়েছিল। তাই আমরা দীঘা থানায় জানিয়েছিলাম, ডায়েরি করেছিলাম। সেখান থেকে 6 মাস পর আমার ফোনটা পাওয়া গেছে।
কতটা খুশি?
Smart News Bangla. Smart News Bangla.